الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك دين القيم فلا تظلموا فيهن أنفسكم إلى آخر الآية. صدق الله العظيم وصدق مولانا الكريم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل أو كما قال عليهم الصلاة والسلام. উপস্থিত গ্রামবাসীবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা সাধুবাদ জানিয়ে প্রত্যেক সপ্তাহ নয় সপ্তাহে কিছু আলোচনা। তবে এটা মুহাররম মাস চলছে, আজ মুহাররম মাসের পাঁচ তারিখ। তো আজ আমি নিয়ত করেছি যে ইনশাআল্লাহ মুহাররম মাস এবং দশই মুহাররম সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাবারক তাআলা আমাকে সঠিকভাবে বলার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আজ মূলত তিনটি কথা আপনাদেরকে বলবো, আর মাথায় রাখবেন, মুহাররম মাস এবং দশই মুহাররমে এই তিনটে কথা ছাড়া, এই তিনটে জিনিস ছাড়া আর কোনো জিনিস, কোনো কথা, কোনো কাজ, কোনো আমল হাদিস এবং কোরআন দিয়ে প্রমাণিত নয়। ফিকাহ শাস্ত্রে কোনো কথা বা কোনো জিনিস এই ধরনের লেখাও নেই। সে তিনটে কি? এক নম্বর হচ্ছে মুহাররম মাস সম্পর্কে। মুহাররম মাসটাই কি, এর কি গুরুত্ব আছে কি নেই, এটা আমাদের প্রথম জানার দরকার আছে। দেখুন, এই ব্যাপারে পবিত্র কোরআন শরীফের মধ্যে একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি, পড়েছি, তেলাওয়াত করেছি। সে আয়াতটা হচ্ছে যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ তাবারক তাআলা যখন থেকে এই পৃথিবী সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, তখন থেকে আল্লাহ তাবারক তাআলা বারোটা মাস নিযুক্ত করেছেন, বারোটা মাস নির্ধারিত করেছেন।
ফি কিতাবিল্লাহ, এ কথাটা আল্লাহর বইয়ে আছে। ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেছে তখন থেকে এই নিয়ম চলে আসছে। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে চারটি মাস হলো মর্যাদা সম্পন্ন মাস, সম্মানী মাস। চারটি মাস। এখানে শুধু চারটি মাস সম্মানী বলে ছেড়ে দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা, আগে কোনো অধাত এই আয়াতের মধ্যে কিছু নেই, কোনো ব্যাখ্যা নেই। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লম্বা হাদিস বর্ণনা করেছেন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে কিতাবুত তাফসীরে এই আয়াতের ব্যাখ্যা ইমাম বুখারী হাদিসটা নিয়ে এসেছেন। হাদিসটা কি? আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আবু বাকরা একজন সাহাবী আছেন, উনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি, যে যুগ ঘুরতে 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 যেভাবে আল্লাহ তাবারাক তাআলা সৃষ্টি করেছেন ঠিক সেই জায়গায় পৌঁছে গেছে আমার যুগে। আল্লাহ নবী বললেন এটা বলে বলছেন আস-সানা ইসনা আশারা শাহরান, বছর হচ্ছে বারো মাসে হয়। আল্লাহ নবী বললেন, বলে আগে বলছেন মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের মধ্যে চারটি মাস এমন আছে যে মাসগুলোকে আল্লাহ তাবারক তাআলা বিশেষ সম্মানী মাস হিসাবে গণ্য করেছেন। আল্লাহ নবী হাদিস দ্বারা এটা বুঝিয়েছেন আমাদের। সালাসুল মুতাওয়ালিয়াতুন, তিনটে মাস ধারাবাহিকভাবে আসে, এগুলো আরবি মাস হিসাবে। যারা আমরা আরবি মাসের নাম জানি তারা অবশ্যই জানবো, তিনটে মাস পরস্পর আসে, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম। বকরা ঈদ যে মাসে হয় সেই মাসটা, বকরা ঈদ যে মাসে হয় তার পূর্বের মাস, এবং বকরা ঈদ যে মাসে হয় তার পরের মাস। এই তিনটে মাস হচ্ছে সম্মানী মাস, পরস্পর এসছে। আর একটা মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রজাবুল রজাবুল মুরাদুল মুদারুল্লাযী বাইনা জুমাদ ওয়া শাবান, এবং রজব মাস জমাদুস সানি এবং শাবানের মাঝখানে যে মাসটা আসে, যে শবে বরাত যে মাসে হয় তার পূর্বের যে মাসটা আছে, এ মাসকে রজব মাস বলে। তো মোট এই চারটে মাস যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম এবং রজব, এই চারটি মাসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআন শরীফেও ওই চারটি মাসকে বিশেষ মাস হিসেবে গণ্য করেছেন।
আবার এই চারটে মাসের মধ্যে মুহাররম মাসটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস। যখনই এটাকে শাহরুল্লাহ বলা হলো, আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া হলো, তখন এই মাসের মান আরো বেড়ে যাবে। গোটা পৃথিবীর সমস্ত মসজিদ কিন্তু আল্লাহর মসজিদ। বাইতুল্লাহকে বাইতুল্লাহ বলা হয়, আল্লাহর ঘর বলা হয়, ডাইরেক্ট জুড়ে দেওয়া হয়েছে। তাই গোটা পৃথিবীর মধ্যে বাইতুল্লাহর মানটা অনেক বেশি। ঠিক তদ্রূপ অন্য যে চার মাসগুলো আছে গুরুত্বপূর্ণ মাস, সমস্ত মাসই তো আল্লাহর মাস, তার মধ্যে চার মাস, আবার এই চার মাসের মধ্যে মুহাররমটা হচ্ছে আল্লাহর মাস বলে আল্লাহ নবী বললেন। এই আল্লাহর মাস বলে যখনই বললেন তখন মুহাররমের মাসের মান বেড়ে গেল। তো এই হাদিস, এই আয়াত প্রমাণ করে দেয় যে মুহাররম মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, আল্লাহর মাস, ভালো মাস। যখন গুরুত্বপূর্ণ মাস হয়, ভালো মাস হয়, তখন আমাদের করণীয় কর্তব্য হয় যে এই মাসে গুনার কাজ থেকে আমাদের দূরে থাকা এবং সৎ কাজ বেশি বেশি করে করার চেষ্টা করা। এটা হলো মুহাররম মাস সম্পর্কের একটা কথা। কথা বেশি বাড়াবো না, সংক্ষিপ্ত আকারে বলবো। দ্বিতীয় হচ্ছে দশে মুহাররম। শরিয়তের পরিভাষায় দশে মুহাররমটাকে ইয়ামে আশুরা বলা হয়। কি বলে? ইয়ামে আশুরা বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, ফারআ ইয়াহু তাসুম, তো ইহুদিদেরকে ইয়ামে আশুরার দিন অর্থাৎ দশে মুহাররমের দিন রোজা রাখতে দেখেছেন। আল্লাহ নবী বললেন, মা হাদা, এটা কি, এরা রোজা রেখেছে কেন? প্রতি উত্তরে আল্লাহ নবীকে বলা হলো, হাদা ইয়ামুন সালেহ, এটা হচ্ছে একটা ভালো দিন। নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহি, আল্লাহ তাবারাক তাআলা বনি ইসরাঈলকে মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের গোত্রকে ফিরাউনের হাত থেকে এই দিন বাঁচিয়েছিলেন। ফাসামা মুসা, তো সেই বাঁচানোর জন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন। তখন আল্লাহ নবী বললেন, আনা আনা আহাক্কু বিমুসা মিনহু, দেখো মুসার সঙ্গে তো আমার বেশি সম্পর্ক, সে আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী, তো মুসা আলাইহিস সালাম যদি রোজা রেখে থাকেন তো আমিও রোজা রাখবো। ফাসামাহু, আল্লাহ নবী এই দিন রোজা রাখলেন। ও আমারা বিসিয়ামিহি, এবং সমস্ত সাহাবাদেরকে আদেশ করলেন তোমরা মুহররমের দিন রোজা রাখো। এখান থেকে এসছে মুহররমের রোজা, মুহররমের দিন অর্থাৎ দশে মুহররমের রোজা রাখার কথা। দশে মুহররমের রোজার ব্যাপারে গুরুত্বপূর্ণ দুটো হাদিস, এর ফজিলাত সম্পর্কে, এর গুরুত্ব সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ আল মুহাররম ওয়া আফজালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল। যে পবিত্র রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহাররম, দশে মুহাররমের রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর ঠিক তদ্রূপ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে রাত্রের নামাজ, তাহাজ্জুদ নামাজ। এই হাদিস থেকে এটা বুঝে আসলো যে মুহাররম রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। রমজানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহাররমের রোজা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটি হাদিস, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাযযালাহু আলা গায়রি ইল্লা হাযাল ইয়াম ইয়াউমু আশুরা আশুরা ওয়া হাযা শাহর ইয়ানি শাহরু রমাদান। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুরুত্ব সহকারে এই মুহররমের দিন অর্থাৎ দশই মুহররমে রোজা রাখতেন এবং রমজান মাসে রোজা রাখতেন, এত গুরুত্ব সহকারে আমি আল্লাহ নবীকে কখনো রোজা রাখতে দেখিনি। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এত গুরুত্ব সহকারে আমি কখনো আল্লাহ নবীকে রোজা রাখতে দেখিনি। এই দুটো হাদিস বোঝায় যে কতটা গুরুত্ব এই রমজান মাসে এই মুহররমের রোজা, দশই মুহররমের রোজা কতটা গুরুত্ব। দশই মুহররমের রোজা রাখলে নেকি কি পাবেন সে সম্পর্কে একটি হাদিস শুনুন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমিন ইন্নী আহতাসিবু আলাল্লাহ, এই দিনে রোজা রাখলে আমি আল্লাহর কাছে আশাবাদী যে এই দিনে রোজা রাখবে আমি আল্লাহর কাছে তার ব্যাপারে আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, যে আল্লাহ তাবারক তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন এই রোজা রাখলে। এটা সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলার জায়গা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক বছরের গুনাহ শুধু একদিন আপনি রোজা রাখবেন মুহররমে, দশে মুহররমের রোজা, এক বছরের গুনাহ আল্লাহ আপনার মাফ করে দেবেন। তো এই হলো দশে মুহররম রোজার ব্যাপারে দুটো তিনটে হাদিস এবং কথা। এই সব হাদিসের সারমর্ম দাঁড়ালো এটাই যে দশে মুহররমের দিন রোজা রাখা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, ভালো জিনিস, সুন্নতে গায়ের মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা বলা যাবে না, সুন্নতে গায়ের মুআক্কাদা, কিন্তু রোজা রাখাটা অত্যন্ত উত্তম। তবে মাথায় রাখবেন, দশই মুহররমে যারা রোজা রাখবেন তাদের জন্য মশলা, সকলের জন্য মশলা জেনে রাখা প্রয়োজন। শুধু দশই মুহররমে রোজা রাখা হচ্ছে মকরুহে তানজিহ। কি বললাম? মকরুহে তানজিহ। দশই মুহররমের সঙ্গে আপনার নয় মুহররমে রোজা রাখতে হবে।
এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসের সম্ভবত হাদিসটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামে আশুরা, দশই মুহররম আল্লাহ নবী রোজা রেখেছিলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবাদের রোজা রাখার আদেশ করেছিলেন। ফাকালু, তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, ইন্নাহু ইয়াউমুন ইয়াযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এই দিনটা তো ইহুদি এবং নাসারা খ্রিস্টানরাও, ইহুদি এবং খ্রিস্টানরাও সম্মান করে, তারাও রোজা রাখে, তো তাদের সঙ্গে তো আমাদের এক হয়ে যাবে সব। তখন আল্লাহ নবী বললেন, ফাইন বাকিতু ইলা কাবিলিন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি, লা আসুমুন্না তাসিয়া, তো আমি অবশ্যই অবশ্যই ন তারিখে রোজা রাখবো। এই হাদিসকে সামনে রেখে যারা ফিকাহ শাস্ত্রের ফিকাহ শাস্ত্রবিদ তারা এই কথা বলেছেন যে ন তারিখের রোজা দশ তারিখের রোজার সঙ্গে ন তারিখের রোজা রাখা অত্যন্ত উত্তম। যদি কেউ ন তারিখের রোজা না রাখে, শুধু দশ তারিখের রোজা রাখে, তাহলে মকরুহ তানজিহ হয়ে যাবে। এই জন্যে আমরা যারা মুহররমের রোজা রাখার চেষ্টা করব, সবাই চেষ্টা করব রাখার, তো আমরা দশের সঙ্গে সঙ্গে ন তারিখের রোজাটাও রাখবো অবশ্যই। তবে সেই সঙ্গে সঙ্গে এই হাদিসও আছে, দশ তারিখও রাখা যেতে পারে, কোনো সম্ভব কোনো ক্ষতি নেই। যদি কেউ ন তারিখে রাখতে না পারে, দশ তারিখও রাখতে পারে, তবে মাথায় রাখবেন ন তারিখে রাখাটাই বেশি উত্তম, নয় দশ। এটা হলো আপনার মুহররম সম্পর্কে, মুহররম দশই মুহররম সম্পর্কে কথা। যে দশই মুহররম আমাদের কাজ হলো রোজা রাখা ন তারিখের সঙ্গে। এছাড়া দশই মুহররমের দিন আর কোনো কাজ নেই। হ্যাঁ, আর একটা কাজ আছে, হাদিস থেকে সেটা প্রমাণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াসা আলা আয়ালিহি ফিন নাফাকা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানা। এই দশই মুহররমের দিন যারা তার পরিবারের জন্যে, পরিবারের উপরে যাদের তত্ত্বাবধানে যারা থাকে তাদের উপরে উদার মনে খরচ করবে, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভালো খাওয়াবে, যেটা স্বাভাবিকভাবে খাওয়ানো হয় তার থেকে একটু উত্তম খাওয়াবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বলছেন যে ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানা, যে পুরো বছর আল্লাহ তাবারক তাআলা তার সচ্ছলতা ভাব রেখে দেবেন, তার শরীর রুজি রোজগারে আল্লাহ বরকত দেবেন। এটা হলো দশই মুহররমের দিনের কথা। তো বোঝা গেল যে দশই মুহররমের দিন আমাদের নৈতিকভাবে হাদিস কোরআন সামনে রেখে দুটো কথা আমরা পেয়েছি। একটা হচ্ছে দশই মুহররমের দিন রোজা রাখা, আর দ্বিতীয় হচ্ছে যারা ফ্যামিলির মেন ব্যক্তি তার এটা কর্তব্য, তার পরিবারে যারা আছেন তাদেরকে একটু ভালো খাওয়ানোর ব্যবস্থা করা।
এই দুটো কাজ ব্যতি রেখে হাদিস কোরআন থেকে অন্য কোনো কিছু পাওয়া যায়নি আমাদের অল্প জ্ঞানে, এবং বড় বড় আলেম ওলামাদের এটা মত নেই। যা কিছু মানুষ করছে সব মন গড়া, যা কিছু করছে কুপ্রথা, যা কিছু করছে ভুল, ঠিক নয় ওগুলো। এই দশই মুহাররমের দিনে খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়ানো ভুল, দশই মুহাররম দিনে শরবত করে মানুষকে পান করানো, এই জন্যে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার পরিবারের লোকেরা পানি পাননি, ওখানে পিপাসায় কাতর ছিলেন, সেদিকে খেয়াল রেখে মানুষকে পানি পান করানো হচ্ছে দশই মুহাররমের দিনে, ভুল কথা। দশই মুহাররমের দিনে মানুষ তাজিয়া বার করছে, ভুল। দশই মুহাররমের দিনে মানুষ শোক শোক মাতম করছে, ভুল, করাই যাবে না, এগুলো ভুল। তো বোঝা গেল মুহাররম মাস এবং দশই মুহাররমে মূলত আমাদের এই তিনটে জিনিস। মুহাররম মাসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এবং দশই মুহাররমে আমাদের রোজা রাখা, আর সেই সাথে সাথে দশই মুহাররমে যিনি হেড অফ the family হবেন, ফ্যামিলির মেন ব্যক্তি হবেন, তার একটা আমল, তার একটা কাজ, তার পরিবারের মানুষগুলোকে সেই দিন একটু ভালো খাওয়ানো, তার তার জন্য কি লাভ হবে? আল্লাহ তাবারাক তাআলা পুরো বছর তার সংসারে সচ্ছলতা ভাব রাখবেন, বরকত দেবেন আল্লাহ। এই জন্য আমরা এই কাজগুলো করার চেষ্টা করব। বাকি যে সমস্ত কাজগুলো সমাজের বুকে মানুষ করছে বা করা হচ্ছে সেগুলো শরীয়ত সম্মত নয়, সেটা হাদিস কোরআন সম্মত নয়, সেটা ফিকাহ শাস্ত্রের কোনো মস্তা অনুযায়ী অনুপাতেও নয়। এই জন্য আমাদের এর থেকে দূরে থাকা দরকার আছে, এই কাজগুলোই করা আমাদের দরকার আছে। করুক আল্লাহ তাবারাক তাআলা বিশেষ করে মুহাররম মাসে যে সমস্ত কথাগুলো বলা হলো এই কথার উপর আমল করার তৌফিক দান করুন। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকেও বলি যে গ্রামে যখন মাদ্রাসা আছে বাচ্চারা রোজা রাখে মুহররমের দিনে, ঠিক তো আপনারা রোজা রাখবেন, ইফতারের ব্যবস্থা করবেন। যদি একটা একটা গ্রামের লোক একটা করে সিঙ্গাড়া দিয়ে আসে ওদের ইফতারটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই একটু মাথায় রাখবেন, ছেলেপিলে যারা রোজা রাখে ওরা তো ওই দিন চায়, একটু মন চায় ভালো মন্দ খাবে, ঠিক আছে? ওরা তো সেরকম কিছু করতে পারে না, পয়সা কোথায় থাকে। তো আমরা একটু ব্যবস্থা করি। মাসওয়ালা একশো ছেলে যদি মাসওয়ালা ইফতারের ব্যবস্থা করতে যায় দশ হাজার টাকা খরচ হয়ে যাবে ভালো করতে গিয়ে। তো সবাই নিজের মতন করে বলতে যান না হয়, যা পারেন গোপনে একটু দশই মুহররমের দিন সব ছেলে রোজা রাখে, ওদের ইফতার ওখানে হয়, আপনারা একটু পাঠিয়ে যেটা পারেন পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনার জন্য দোয়া হবে, সবার জন্য দোয়া হবে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।